আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুইটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুইটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে। তো পরীক্ষা দুইটি routine আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে আমরা যে রুটিনটি দেখব এটি হচ্ছে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা 30 মিনিট, পরীক্ষা কোড 2201। পরীক্ষা শুরুর তারিখ 24/8/2025 রবিবার। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, অর্থাৎ আগামী 24 আগস্ট থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। আপনারা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের পরীক্ষার মধ্যে ভালোই গ্যাপ আছে, ভালোভাবে প্রস্তুতি নিলে পরীক্ষার আগে তখন রিভিশন করলে হয়ে যাবে। এই যে আপনারা সম্পূর্ণ পরীক্ষার রুটিনটি দেখতে পাচ্ছেন, বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন 15/10/2025 বুধবার আপনাদের পরীক্ষা শেষ হবে। বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবার আমরা দ্বিতীয় পরীক্ষার রুটিনটি দেখব। এটি হচ্ছে 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। আপনাদের এই পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 19/8/2025 মঙ্গলবার, অর্থাৎ আগামী 19 আগস্ট থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। পরীক্ষা শুরুর সময় দুপুর 1টা 30 মিনিট, পরীক্ষা কোড 4301। এখানে 19 তারিখে পরীক্ষা রয়েছে, 25 তারিখে। এরপর দেখতে পাচ্ছেন পরীক্ষার মধ্যে ভালোই গ্যাপ আছে, 4, 8, 11। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার রুটিনটি, সম্পূর্ণ রুটিনটি, বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপরে যদি আপনাদের পরীক্ষার কোনো নতুন রুটিনের আপডেট আসে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।